আপনি কি জানেন একটা এমন জায়গা আছে যেখানে নাকি পুরুষেরা দাসে পরিণত হয়? হ্যাঁ, রক্ত মাংসের দাস, যাদের স্বাধীনতা থাকে না, থাকে না নিজের ইচ্ছের অধিকার। এই দেশেই ঘটে এমন সব রহস্যময় ঘটনা। আপনি কি জানেন কোথায় এই মন্দির? এই জায়গা ভারতের অসম রাজ্যের নিস্তব্ধ পাহাড়ি জনপদ কামাখ্যা। হ্যাঁ, এই কামাখ্যা মন্দির, যেটি শুধুমাত্র শক্তির আরাধনার জন্য বিখ্যাত নয়, বরং নারী শক্তির এমন এক রূপের জন্য কুখ্যাত যেখানে পুরুষকে ভৃত্য বানিয়ে রাখা হয়। প্রতি বছর অম্বুবাচী মেলায় এই দেবী রজস্বলা হন, তখন মন্দির বন্ধ থাকে। কিন্তু এই সময়ই চলে গোপন সাধনা, তন্ত্র মন্ত্র আর নারী কর্তৃত্বের চূড়ান্ত চর্চা। তান্ত্রিক মতে এখানে বিশেষ কিছু নারী সাধিকা, যাদের বলে ডাকিনী, যোগিনী বা কাপালিকা, তারা নাকি পুরুষ সঙ্গী বেছে নেন শুধুমাত্র সাধনার উদ্দেশ্যে। আর সেই পুরুষদের জীবনে শুরু হয় বন্দি দশা। তন্ত্র সাধনায় তারা শুধু সঙ্গী নয়, দাস হিসেবে ব্যবহার করা হয় তাদের। শোনা যায় কিছুজন কখনোই সাধনার পর আর ফিরে আসেনি। এইসব গল্প হয়তো ইতিহাসের বইতে লেখা নেই, কিন্তু স্থানীয় লোকেরা জানে কামাখ্যা কোনো অলৌকিক গল্প নয়, এটা তাদের বাস্তব অভিজ্ঞতা। অনেকে বলেন এই চর্চা শুরু হয় শক্তি সাধনার সময়। দেবীকে তুষ্ট করতে পুরুষ বলি নয়, তবে পুরুষ আত্মসমর্পণ করানো হয়। তাহলে কি কামাখ্যা শুধুই এক পবিত্র তীর্থস্থান, নাকি এখানে লুকিয়ে আছে পুরুষ দাসত্বের এক রহস্যময় অধ্যায়? আপনার কি মত? কমেন্টে লিখে যান যে আপনি একে বিশ্বাস করেন কি না, আর অবশ্যই লিখে যাবেন জয় মা কামাখ্যা।